এই কেতাবখানার নাম কোরআন শরীফ। ঠিক বললাম না ভুল বললাম? আল্লাহু আকবার। সারা দুনিয়ার মানুষ বলছেন এটা কোরআন শরীফ, আপনি বলছেন ভুল। ভুল না শুদ্ধ আমরা একটু যাচাই করে দেখি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। কোন সূরা? সূরা বুরুজ। ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন। কোন সূরার আয়াত? সূরা ওয়াকিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। কোন সূরার আয়াত? সূরা ইয়াসিন। সূরা বুরুজে বলা হলো কোরআন মাজিদ, সূরা ওয়াকিয়ায় বলা হলো কোরআন কারীম, আর সূরা ইয়াসিনে বলা হলো কোরআন হাকিম। আল্লাহ এবং তার রাসূলের দেওয়া প্রায় ছাপ্পান্নখানা নাম এই কেতাবখানার আছে, কিন্তু আমাদের দেশে এসে নাম হয়ে গেছে কোরআন শরীফ। কোরআন শরীফ কে নাম দিল, কেন দিল, কোত্থেকে এলো, এগুলি তদন্ত করার সুযোগ সময় আমাদের নেই। তবে কোরআন শরীফ আল্লাহ পাক যদি কোনো আয়াতে বলে থাকেন আর আপনার দাবি যদি সত্য হয়ে থাকে তো আয়াত পেশ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি নাম দিয়ে থাকেন তাহলে আপনি নাম পেশ করবেন। আল্লাহর কালামের নাম আল্লাহ যা দিলেন এটা বদলানোর অধিকার আমাকে আপনাকে কে দিল? আমরা বুঝতে পারতাম যদি আমাদের কোন নেতা বা নেত্রীর লেখা কোনো কেতাব হতো, অথবা কোনো পীর সাহেবের বা কোনো আলেমের লেখা কোনো বই হতো, আর সেটার নাম পরিবর্তন করে যদি কেউ প্রিন্ট করত এবং বাজারে চালু করত, তাহলে আমরা বুঝতে পারতাম, তখন দেখতে পেতাম যে তার অবস্থাটা কি হয়। কিন্তু আল্লাহর কালামের নাম যে বদল করা হলো, এ ব্যাপারে আমরা একবার ভেবেও দেখি নেই। কেউ হয়তো বলতে পারেন যে কোরআন মাজিদ এবং কোরআন করিম অথবা কোরআন শরীফ যে নামেই বলা হোক, জিনিস তো একই, সমস্যা কোথায়? সমস্যা অবশ্যই আছে।